কিছু ভক্ত আমাকে বলেছে রনবীর কাপুরের মতো লাগে, এমন মন্তব্য করেছেন জয় চৌধুরী। ঢালিউডের আলোচিত নায়ক ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক চিত্রনায়ক জয় চৌধুরী একটি বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। জয় চৌধুরী নাকি নিজেকে ভারতের রনবীর কাপুরের সঙ্গে তুলনা করেছেন। বিষয়টি কি আসলেই এমন? জয় কি নিজেকে রনবীর কাপুর মনে করেন? এ বিষয়ে জানতে জয় চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এটা নিয়ে আলোচনা করছে, তারা আমার কথাটা পুরোপুরি শোনেনি, না শুনেই তারা এটা নিয়ে ট্রল করা শুরু করেছে। অবশ্য আমি এসব নিয়ে মাথা ঘামাই না। ঘটনার বিস্তারিত জানিয়ে ঢাকায় চলচ্চিত্রের এই অভিনেতা বলেন, সম্প্রতি একটি দৈনিকের ডিজিটাল বিভাগে সাক্ষাৎকার দিয়েছিলাম। এসব সাক্ষাৎকারে অনেক স্লট থাকে, তেমনই একটি স্লট ছিল যেখানে বলা হয় আমাকে কোনো আন্তর্জাতিক নায়কের মতো লাগে কিনা কিংবা ভক্তরা বলেন কিনা। খুবই সিম্পল একটি প্রশ্ন, আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে ভাই কোনো নায়ক বা গায়কের মতো আপনাকে লাগে কিনা কিংবা কেউ বলে কিনা, বলতেই পারে। আপনাকে কেউ বললে অবশ্য তো বলবেন। তেমনি আমিও বলেছি, আমার ভক্তদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছে রনবীর কাপুরের মতো লাগে। ফটোকার্ড বানিয়ে ট্রল করেছে, করুক, আমি তো আটকাতে পারবো না, তাই এসব নিয়ে কথা বলি না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।